এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. শিলিগুড়িতে আইন শৃঙ্খলার অবনতি নিয়ে সরব দার্জিলিং জেলা যুব কংগ্রেস, বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। শহরে ক্রমাগত আইন শৃঙ্খলার অবনতি নিয়ে কড়া সমালোচনায় সরব হল দার্জিলিং জেলা যুব কংগ্রেস। চুরি, ডাকাতি, ধর্ষণ এবং নির্যাতনের মতো একের পর এক অপরাধমূলক ঘটনার পরিপ্রেক্ষিতে এবার তারা সরাসরি প্রশ্ন তুলল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভূমিকা নিয়ে। বিশেষ করে শিলিগুড়ির একটা সোনার দোকানে দিনদুপুর সশস্ত্র ডাকাতির ঘটনায় শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সেই ঘটনার প্রতিবাদে শিলিগুড়ি সফদর হাসমি চকে একটি প্রতিবাদ কর্মসূচির আয়োজন করে দার্জিলিং জেলার যুব কংগ্রেস। প্রতিবাদ মঞ্চ থেকে যুব কংগ্রেসের সহ সভাপতি সায়ন ঘোষ কড়া ভাষায় প্রশাসনের তীব্র সমালোচনা করে বলেন, শহরে প্রতিদিন অপরাধের সংখ্যা বেড়েই চলছে, মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে, পুলিশ প্রশাসনের ভূমিকায় প্রশ্নবিদ্ধ। আমরা চাই অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করা হোক এবং শহরে আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর পদক্ষেপ গ্রহণ করুক পুলিশ। না হলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হব।
আজকে আন্দোলন করছি। আপনারা দেখেছেন লাস্ট 10 দিনে আমাদের এখানে তিনটে বড় ডাকাতি হয়েছে, চম্পাসারিতে এটিএম লুট, আর কালকে যে ভয়াবহ একটি দৃশ্য শিলিগুড়িবাসী দেখলো, মানে আমরা দেখে আসছি যে ভেনাস মোড় থেকে যদি আমরা এআরবি মোড়ে যাই, তাহলে একজন যদি বিনা হেলমেটে এআরবি পর্যন্ত যায়, তাহলে তাকে পাঁচ জায়গায় পুলিশ দাঁড় করাবে, তার পাঁচবার ফাইন কাটানো হবে। সেখানটায় হিলকার্ট রোডের মতো জায়গায় বিধান জুয়েলার্সের মতো একটা বড় জুয়েলার্সে এইভাবে দিনের বেলা ভর দুপুরে ডাকাতি হলো, মানে এটা একটা অবিশ্বাস্য ঘটনা। মানে এত সাহস দুষ্কৃতীদের কাছে যে তারা পুলিশ প্রশাসনকে ভয় পাচ্ছে না। পুলিশ প্রশাসনের যে ভয় আমাদের সব জায়গায় ছিল, একটা দুষ্কৃতীদের কাছে ছিল, সেই ভয় চলে গেছে। পুলিশ শুধু সরকারের পা চাটতে ব্যস্ত।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।